হরে কৃষ্ণা রোপিনী একাদশী কথা একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শোনা মাত্রই যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহেজিত নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মাহেশমতি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু বিন্দুমাত্র শান্তি ছিল না কেন না তিনি ছিলেন অপুত্রক পুত্রহীনের ইহলোক পরলোকে কোথাও সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহু দিন কেটে গেল কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবদাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্ত প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সন্মান করতেও কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতর উক্তির শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে তিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তার এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরুক নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বস্বাস্থ্য বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ ও তিকালজ্ঞ সেই মহামনি লোমস নামে পরিচিত বম্ভার এক কল্প অতিবাহিত হলে মুনি বরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামণির নাম লোমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারপর পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মহামণির সাক্ষাৎ লাভ করলাম তারপর সম্বোধন করে তাদের বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন হে ঋষিভর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় তিনি অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মা হত। তাই দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মনে মগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্ব জন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণাত্ত হয়ে পড়েন গাম প্রান্তে এক জলাশয় তিনি দেখতে পেলেন আর সেখানে জল পানের জন্য যান এক গাভ তার বাছুর সেখানে জল পান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন এই পাপ ফলে তিনি পুত্র পুত্রসুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোন পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন হে মণিবর শাস্তে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পুণ্যবোধের উপদেশ করুন যাতে তার পারদ্য পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন লোমসমনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী ব্রত ও বিষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধি তা সকলে পালন করুন মুনির উপদেশ শুনে আনন্দচিত্রে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সফল কথা জানালেন তারপর সকলে মিলে মনির নির্দেশ অনুযায়ী বোত পালন করলেন তাদের সকলের পূর্ণ করলেন আর সেই পূর্ণ প্রভাবে রাজা মহিসি গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন ভবিষ্যতের পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে যিনি বুত পাঠ ও শোভন করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন তো ওই ছিল তোপণী একাদশী ব্রতের ভিডিওটি ভালো লেগেছে ভিডিওটি শেয়ার করুন যারা একাদশী ব্রত পালন করছেন তাদের জন্য এই ব্রতের কাহিনীটি অবশ্যই শ্রবণ করুন ঠিকই একাদশী দিন আর নির্দিষ্ট সময় পালন করে এই একাদশী ব্রত ভঙ্গ করুন ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণা